উন্নয়নের স্বপ্ন চোখে, জনসেবার দরদ বুকে। উন্নয়নের স্বপ্ন চোখে, জনসেবার দরদ বুকে। দিন দুঃখীদের বন্ধু মোদের, দিন দুঃখীদের বন্ধু মোদের আব্দুল্লাহ আল মামুন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিয়ানীবাজার উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আসন্ন বিয়ানীবাজার উপজেলা পরিষদ নির্বাচনে উলামা মাশায়েখ মনোনীত, জনগণ সমর্থিত, আপনাদের সুপরিচিত সৎ, যোগ্য ও আদর্শবান, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশিষ্ট আলেমে দ্বীন, সমাজের অবহেলিত ও মেহনতি মানুষের বন্ধু, সমাজসেবী সংগঠক ও বিশিষ্ট ব্যবসায়ী মাওলানা আব্দুল্লাহ আল মামুন খান ভাই বই মার্কা নিয়ে, বই প্রতীক নিয়ে, বই ব্যালট নিয়েই ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন। মাওলানা আব্দুল্লাহ আল মামুন খান ভাইকে আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে, বই মার্কায় ভোট দিয়ে বিয়ানীবাজার উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিন। তারই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাই। মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের মার্কা বই মার্কা। মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের সালাম নিন, বই মার্কায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, বই মার্কায় ভোট দিন। ছোট বড় গরিব ধনী, মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাই উপজেলাবাসীর নয়নমণি। আপনার ভোট বড় মূল্যবান, বই মার্কায় করবেন দান। উনত্রিশ তারিখ সকালবেলা বই মার্কায় বিসমিল্লা, উনত্রিশ তারিখ বিকেল বেলা আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের গলায় জয়ের মালা।
ভোট শুধু নয় ভোট জনগণ, ভোট হলো অধিকার। বই মার্কায় ভোট দিলে সে ভোট যাবে না বেকার। ভোট শুধু নয় ভোট জনগণ, ভোট হলো অধিকার। বই মার্কায় ভোট দিলে সে ভোট যাবে না বেকার।
যোগ্য প্রার্থী মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাই, বই মার্কায় ভোট চাই। এক দুই তিন বই মার্কায় ভোট দিন। চার পাঁচ ছয় বই মার্কার হবে জয়। সবার সেরা মার্কা বই মার্কা, উন্নয়নের মার্কা বই মার্কা, উপজেলাবাসীর মার্কা বই মার্কা। মা বোনদের বলে যাই, বই মার্কায় ভোট চাই। কৃষক শ্রমিকদের বলে যাই, বই মার্কায় ভোট চাই। উপজেলাবাসীকে বলে যাই, বই মার্কায় ভোট চাই।
সামনে আসছে শুভ দিন, বই মার্কায় ভোট দিন। উনত্রিশ তারিখ সারাদিন বই মার্কায় ভোট দিন। এবারের প্রার্থী যারা, মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাই সবার সেরা। চারিদিকে একই শুনি বই মার্কার জয়ের ধ্বনি। মুরব্বীদের বলে যাই বই মার্কায় ভোট চাই। ছোট বড় সকলকে বলে যাই বই মার্কায় ভোট চাই। ইনশাল্লাহ সুনিশ্চিত বই মার্কার হবে জিত। ইনশাল্লাহ সুনিশ্চয় মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের হবে জয়।
লোক ভোলানো কথাতে নয় কাজ করে যে দেখায়, আব্দুল্লাহ ভাই তেমনি একজন বিয়ানীবাজার উপজেলায়।
লোক ভোলানো কথাতে নয় কাজ করে যে দেখায়, আব্দুল্লাহ ভাই তেমনি একজন বিয়ানীবাজার উপজেলায়।
ন্যায়নীতিবান মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাই, বই মার্কায় ভোট চাই। বই মার্কা দেখিয়া ভোট দিন থাসিয়া, যখন ডাকি তখন পাই সে আমাদের মামুন ভাই। সুখে দুঃখে যাকে পাই সে আমাদের মামুন ভাই। হিংসা বিদ্বেষ যাহার নাই সে আমাদের মামুন ভাই। সমাজ সেবায় যার তুলনা নাই সে আমাদের মামুন ভাই। আসছে দিন দিচ্ছে ডাক, বই মার্কা জিতে যাক। জয়ের মালা পড়বে কারা, বই মার্কার ভোটার যারা। উপজেলাবাসী সবাই কয় বই মার্কার হবে জয়। মা বোনদের বলে যাই বই মার্কায় ভোট চাই। শ্রমিক ভাইদের বলে যাই বই মার্কায় ভোট চাই। মুরব্বীদের বলে যাই বই মার্কায় ভোট চাই। উপজেলাবাসীকে বলে যাই বই মার্কায় ভোট চাই। জয় জয় হবে জয়, মাওলানা আব্দুল্লাহ আল মামুন ভাইয়ের হবে জয়।
তারে দেখতে চাই, দেখতে চাই, ভোটের দিনে বই মার্কায় ভোট চাই, ভোট চাই, ভাইস চেয়ারম্যান পদে তারে দেখতে চাই।
ভোট শুধু নয় ভোট জনগণ ভোট হলো অধিকার, বই মার্কায় ভোট দিলে সে ভোট যাবে না বেকার।
ভোট শুধু নয় ভোট জনগণ, ভোট হলো অধিকার, বই মার্কায় ভোট দিলে সে ভোট যাবে না বেকার।
সত সাহসী সেবক স্বজন,
সৎ সাহসী সেবক স্বজন
আব্দুল্লাহ আল মামুন ভাই।
ভাইস চেয়ারম্যান পদে তারে দেখতে চাই, দেখতে চাই, ভোটের দিনে বই মার্কায় ভোট চাই, ভোট চাই, ভাইস চেয়ারম্যান পদে তারে দেখতে চাই।
লোক ভোলানো কথাতে নয় কাজ করে যে দেখায়, আব্দুল্লাহ ভাই তেমনি একজন বিয়ানীবাজার উপজেলায়।
লোক ভোলানো কথাতে নয় কাজ করে যে দেখায়, আব্দুল্লাহ ভাই তেমনি একজন বিয়ানীবাজার উপজেলায়।
দুঃখ সুখের সাথী মোদের,
দুঃখ সুখের সাথী মোদের
আব্দুল্লাহ আল মামুন ভাই।
ভাইস চেয়ারম্যান পদে তারে দেখতে চাই, দেখতে চাই, ভোটের দিনে বই মার্কায় ভোট চাই, ভোট চাই, ভাইস চেয়ারম্যান পদে তারে দেখতে চাই, দেখতে চাই, ভোটের দিনে বই মার্কায় ভোট চাই, ভোট চাই, ভাইস চেয়ারম্যান পদে তারে দেখতে চাই।